গ্রুপের পক্ষ থেকে শুরু করছি আমাদের নিবেদন মহামানবীর আগমন। অংশগ্রহণে সুতপা অধিকারী, আভেরি চৌধুরী, পিঙ্কি সাহা, শান্তা বোসরয় ও আমি সর্বাণী মাঝি।
অনুষ্ঠানটির ভাবনা ও বিন্যাস শ্রীযুক্ত পার্থপ্রতিম চট্টোপাধ্যায় ও আমাদের মিলিত প্রয়াস।
শুরু করছি মহামানবীর আগমন। দুর্গা দুর্গতি নাশিনী,
অসুর নিধন করে অশুভ শক্তির বিনাশ করতেই মর্তে মায়ের আগমন।
তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম।
ত্বং হি প্রাণ শরীরে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি।
তোমার মহিমায় অনাথ গরিব সকলের দুঃখ ঘুচে যাক, মুছে যাক।
একটা ছেলে বনের ধারে থাকে, সামনে তাদের মস্ত বড় নদী। সেই ছেলেটার কে বা খবর রাখে? শুনবে কি তার গল্প বলি যদি?
মস্ত নদী ভাসছে এখন বানে, ঘর বাড়ি সব নদীর মধ্যিখানে। সেই ছেলেটা খুঁজছে কেবল মাকে, খিদের জ্বালায় কাকে বা ডাকে। অন্যদিকে এখন সবার ঘরে পুজোর আমেজ, কাশের হাসি ঝরে। বাজছে কাসর, ঢাকে পড়ছে কাঠি, খুশির হাসি হাসছে আকাশ মাটি। সবার গায়ে লাল টুকটুক জামা, সবাই এখন গাইছে
সারে গামা।
সেই ছেলেটার পেটটা কিন্তু খালি, জামা পরেছে বুকের কাছে তালি। আনতে যদি কে টেনে, তোমার আমার পুজোর মধ্যিখানে দুর্গা হবেন ধন্য এবং খাঁটি, নইলে পুজো একেবারে মাটি।
পারো
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন,
স্বর্গের দেব ও পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন,
সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
হে মহামানবী, তোমাকে সালাম।
বিশ্বায়নে, পণ্যায়নে,
খণ্ড খণ্ড মানচিত্রে,
বাংলা, বিহার, রাজস্থানে সাধারণী নমস্তুতে।
পণ্যব্রতে, পত্নীব্রতে,
মোহমুদ্রা, ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে।
আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না।
আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোল গাল মেয়ে, আমার দুর্গা তন্নি।
আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলা বাদেরা।
আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে।
আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজে নিজের শর্তে।
আন্দোলনে উগ্রপন্থে,
শিক্ষাব্রতে কর্মযজ্ঞে,
রান্নাঘরে আতুর ঘরে,
মা তুঝে সালাম।
অগ্নিপথে যুদ্ধ জয়ে,
লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে,
দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে,
মা তুঝে সালাম।
মা তুঝে সালাম।
মা তুঝে সালাম।
মা তুঝে সালাম।
ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।